আজকে আমার গার্লফ্রেন্ডকে বাঁচানোর জন্য আমি জলদস্যুদের এলাকায় গিয়ে জলদস্যুদের সাথে যুদ্ধ জাহাজ দিয়ে যুদ্ধ করলাম। তো আপনাদের কি মনে হয় আমি কি পারবো জলদস্যুদের সবগুলো জাহাজকে ধ্বংস করে আমি আমার গার্লফ্রেন্ডকে উদ্ধার করে আনতে? সেটা জানার জন্য একদম পুরোটা ভিডিও শেষ পর্যন্ত ধৈর্য ধরে না টেনে দেখতে হবে। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে একটা কমেন্ট করে যাবে। তো প্রতিদিনের মতো আমি আজকেও সকালবেলা ঘুম থেকে উঠে জিম টিম করে গোসল টোসল করে আমি বের হয়ে গেলাম আমার কাজে যাওয়ার উদ্দেশ্যে। বাসা থেকে বের হয়ে বাইকের কাছে যেতেই দেখে আমার গার্লফ্রেন্ড এসে দাঁড়িয়ে আছে। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার তুমি এই সকাল সকাল আমার বাসার সামনে কি করছো? তখন সে আমাকে কান্না কান্না গলায় বলল যে তুমি আমার সাথে রিলেশনে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত কোনোদিন আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাও নাই, তুমি শুধু তোমার কাজ নিয়েই পড়ে থাকো। তখন আমি তাকে বললাম যে আমাদের ভবিষ্যৎ ভালো করতে হলে, আমাদের ভবিষ্যতের সংসারটা ভালোভাবে চালাতে হলে তো আমাকে এখন থেকেই ভালোভাবে কাজ করতে হবে, না হলে তো আমাদের ভবিষ্যৎ সুন্দর হবে না। তখন সে আমাকে বললো যে তোমার ভবিষ্যতের গোষ্ঠী গেলে তুমি আমাকে আজকে ঘুরতে নিয়ে যেতেই হবে, তোমাকে আমি আজকে ঘুরতে নিয়ে যাওয়া ছাড়া তোমাকে কাজে যেতে দিব না। তখন আমি তাকে বললাম যে ঠিক আছে বাবা, রাগ করো না, চলো তাহলে আজকে আমরা সাগর পাড় থেকে ঘুরে আসি। তাই আমি তাকে ঘুরতে নিয়ে যাওয়ার জন্য আমি বাইকে উঠে বসলাম এবং তাকে বললাম যে ওঠো বাইকে ওঠো, আমরা চলো সাগর পাড়ে যাই। কিন্তু সে বলতেছে যে না, আমি বাইকে যাব না। ভাই আপনারা তো জানেন মেয়েদের মন বোঝা কতটা কঠিন, মেয়েদের মন একদম জিলাপির মতো পেঁচানো। সে আমাকে বলতেছে যে যাও আজকে তুমি গাড়ি নিয়ে আসো, আমি বাইকে যাব না। তাই আমি তার জন্য গাড়ি নিতে চলে আসলাম। যাই হোক, দেখতে দেখতে আমি তাকে নিয়ে সাগর পাড়ে চলে আসলাম এবং সাগর পাড়ে এসে ভাবলাম যে একটু আমরা ভালোভাবে ঘোরাফেরা করি, কিন্তু সে এখানে এসে রাগ করে আছে। তখন আমি তার রাগ ভাঙানোর জন্য বললাম যে চলো আমরা সামনের বেঞ্চগুলোতে গিয়ে কিছুক্ষণ বসি। কিন্তু আমি বেঞ্চগুলোর সামনে গিয়ে দাঁড়িয়ে আছি, কিন্তু তার কোনো নামগন্ধ নাই। সে বলতেছে যে না, আমি বেঞ্চে বসবো না। তারপর আমি তাকে বললাম যে আচ্ছা বেঞ্চে বসতে হবে না, চলো আমরা একটু পানিতে নেমে একটু হাঁটাহাঁটি করি, তোমার ভালো লাগবে। তখন আমি তাকে নিয়ে চলে আসলাম সাগর পাড়ে একটু হাঁটাহাঁটি করার জন্য পানিতে। তারপর আমি তাকে বললাম চলো তোমাকে নিয়ে একটু পানিতে নামি, কিন্তু প্রথমে সে নামতে চাচ্ছিল না। পরে যখন আমি নামলাম তখন আমার পিছনে পিছনে সেও পানিতে নামলো। তাই সেখানে ওকে কাছে পেয়ে হঠাৎ করে আমার মনের ভিতরে একটু রোমান্টিক ভাব চলে আসলো। তাই ওর কাছে গিয়ে হালকা করে ওকে একটা চুমু খেয়ে নিলাম। তারপর তাকে বললাম আমরা তো এখন চুমু খেয়ে অপবিত্র হয়ে গেছি, চলো আমরা একটু সাঁতার কেটে গোসল করে আসি। তারপর আমি তাকে নিয়ে পানিতে নামলাম, কিন্তু এই কি, সে তো সাঁতার জানে না। এরে তুমি তো ডুবে যাবে, তুমি কেন নেমেছো? আরে চলো চলো তাড়াতাড়ি ওঠো, তোমাকে আর সাঁতার কাটতে হবে না, আমি নিজেই সাঁতার কাটবো, তুমি উঠে আসো। তারপর আমি একটা বোট নিয়ে আসলাম, কারণ আমার হঠাৎ করে মনে যাচ্ছে একটু মাঝ সাগরে গিয়ে একটু বোটটা দিয়ে ঘুরে আসি। তাই আমি বোটটা এনে তাকে অনেকক্ষণ বললাম ওঠার জন্য, কিন্তু সে বলতেছে যে আমি সাঁতার পারি না, তাই আমি যাব না। যাই হোক, তারপর আমি ওকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি এখানেই থাকো, আমি সাগর থেকে এখনই একটা চক্কর মেরে চলে আসতেছি তোমার কাছে। তারপর আমি তাকে সাগরের পাড়ে রেখে আমি বোটটা নিয়ে চলে আসলাম সাগরের মাঝখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করার জন্য। কিছুক্ষণ তো আমার ইয়েটা ভালোই চলতেছিল, কিন্তু হঠাৎ করে আমার এটা একদম উল্টে গেল, মানে বোট। ভাই আমি কিছুই বুঝতে পারিনি। আমি বোটটাকে ফিরানোর সময় হঠাৎ করে দেখি বোটটা উল্টে গেছে এবং আমি নিচে বোটটার মধ্যে পড়ে গেছি। তারপর আমি অনেকক্ষণ চেষ্টার পর আমি বোটটা থেকে বের হতে পারলাম, কিন্তু এই বোটটাকে আমি আর ঠিক করতে পারলাম না। অনেক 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 চেষ্টা করলাম বোটটাকে ঠিক করার জন্য। তারপর আমি অনেকক্ষণ চেষ্টার পর যখন দেখলাম যে বোটটাকে আমি আর ঠিক করতে পারছি না, তাই আমি সিদ্ধান্ত নিলাম যে আমি সাঁতরিয়ে পারে চলে যাব, যার কারণে আমি সাঁতার কাটা শুরু করে দিলাম। যাই হোক, তারপর অনেকক্ষণ আমি সাঁতার কাটার পর আমি পাড়ে এসে বসলাম, কিন্তু ভাই এই কি ভাই, আমার গার্লফ্রেন্ড কোথায়? এই বেবি তুমি কোথায়? তারপর আমি অনেকক্ষণ সেখানে খোঁজাখুঁজির পরও আমার গার্লফ্রেন্ডকে খুঁজে পেলাম না, কিন্তু তখন হঠাৎ করে একটা লোককে দেখতে পেলাম। আমি তাকে জিজ্ঞেস করলাম যে ভাই আপনি কি আমার গার্লফ্রেন্ডকে এখানে দেখেছেন? তখন লোকটা আমাকে বললো যে ভাই আমি একটু আগে দেখলাম কিছু জলদস্যু আপনার গার্লফ্রেন্ডকে ধরে নিয়ে গেছে এবং তারা বলে গেছে যে তাদের এলাকায় গিয়ে তাদেরকে মেরে তারপর তোর গার্লফ্রেন্ডকে উদ্ধার করে আনতে বলিস। এটা শোনার পর তো আমার মাথা পুরো গরম হয়ে গেছে, কি তোরা আমাকে চ্যালেঞ্জ this যে আমি তোদের এলাকায় গিয়ে তো আমার গার্লফ্রেন্ডকে আনতে পারবো না? তোরা কি আমাকে এতটাই দুর্বল মনে করো? তখন আমি তাড়াতাড়ি করে সেখান থেকে বের হয়ে আমি আমার কয়েকজন বন্ধুকে কল দিলাম এবং তাদেরকে বললাম যে আমাদের সবগুলো যুদ্ধ জাহাজ রেডি কর, আমরা আজকে একটা মিশনে যেতে হবে, আমার গার্লফ্রেন্ডকে উদ্ধার করে আনতেই হবে। তখন তারা আমাকে বললো যে বন্ধু তুই কোনো চিন্তা করিস না, তোর গার্লফ্রেন্ড মানে আমাদেরও গার্লফ্রেন্ড না মানে আমাদেরও ভাবি, আমাদের ভাবিকে যে কোনো ভাবেই হোক আমরা উদ্ধার করবোই। যাই হোক, তারপর আমি আমার সবগুলো বন্ধু বান্ধবকে নিয়ে তাদের যুদ্ধ জাহাজগুলোকে নিয়ে আমি সোজা চলে আসলাম জলদস্যুদের এলাকায়। আর আমাদেরকে খুবই সতর্কভাবে থাকতে হবে, কারণ এখানে যে কোনো সময় শত্রুপক্ষের যুদ্ধ জাহাজ আমাদের উপর হামলা করতে পারে। আর আমার জন্য তো এটা অনেক স্পেশাল, কারণ এটা আমার গার্লফ্রেন্ডকে বাঁচানোর মিশন। আমি যে কোনোভাবে সেখানে সবগুলো যুদ্ধ জাহাজকে ধ্বংস করে আমি আমার বিজয় নিশ্চিত করে আমার গার্লফ্রেন্ডকে এখান থেকে তুলে নিয়ে যাব। যাই হোক, তারপর আমি আমার যুদ্ধ জাহাজকে নিয়ে চলা শুরু করে দিলাম। আর কিছুক্ষণ চলতে হঠাৎ করে আমার রাডারে একটা যুদ্ধ জাহাজ ধরা পড়লো এনিমিদের। আর জলদস্যুদের যুদ্ধ জাহাজ দেখা মাত্রই আমি আমার টার্গেট সেট করে কয়েকটা মিসাইল ছুড়ে মারলাম তাদের দিকে। আর এখানে শুধু আমাকে গুলি করলে হবে না, কারণ আমার উপরও হামলা হবে, তাই আমাকে নিজেকেও সতর্ক থাকতে হবে, না হলে এনিমিগুলো আমাকেই মেরে ফেলবে। আর এই কথা বলতে না বলতে হঠাৎ করে আমার উপর চারদিক থেকে হামলা শুরু হয়ে গেল, কারণ আমি না বুঝতে পেরে হঠাৎ করে সবগুলো এনিমির মাঝখানে ঢুকে গিয়েছি। আর এখন আমাকে যে কোনো ভাবেই হোক আমার যুদ্ধ জাহাজটাকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ আমি যদি বেঁচে না থাকি তাহলে আমি তো আর তাদেরকে মারতে পারবো না। তাই এজন্য আমি কোনো প্রকার গুলি না করে আমি সোজা খালি খেলে এখান থেকে বের হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টাটা করে এবং সেখান থেকে বের হয়ে যাই। এরপর আমি সেখান থেকে বের হয়ে আমার যুদ্ধ জাহাজটাকে আমি হিল করার চেষ্টা করতেছি, যাতে আমার যুদ্ধ জাহাজটা আবার আগের মতো ঠিক হয়ে যায় এবং আমি এনিমিদের উপর হামলা করতে পারি। যাই হোক, কিছুক্ষণ আমি দূরে থেকে আমার যুদ্ধ জাহাজটাকে ভালোভাবে হিল করে নেই। আর তখন সামনের দিকে এগিয়ে দেখি আর মাত্র একটা এনিমির যুদ্ধ জাহাজ আছে, আর সেটাকে আমাকে ধ্বংস করতে হবে এখনই। জলদস্যুদের আর বাকি যুদ্ধ জাহাজগুলো আমার বন্ধুরা মেরে ফেলেছে, আর আমাকে শুধু এখন এই একটা যুদ্ধ জাহাজকে ধ্বংস করতে হবে। তাই আমি এটার উপর অনবরত মিসাইল এবং বোমা দিয়ে হামলা করা শুরু করে দিলাম। আর আমার আশেপাশে আমার তেমন বন্ধুরাও নেই, এটাকে যেভাবে হোক আমাকেই মারতে হবে। আর এটাকে মারতে পারলে আমি আমার গার্লফ্রেন্ডকে পেয়ে যাব। আর ভাই এটাকে আমার মারার খুবই কাছে চলে এসেছে, আর একটা দুইটা গুলি করতে পারলে এটা মরে যাবে। আর অবশেষে এটা মারা গেল, তার মানে আমি ফাইনালি আমার গার্লফ্রেন্ডকে পেয়ে যাব।
আর অবশেষে সবগুলো যুদ্ধ জাহাজকে ধ্বংস করার পর আমি আমার গার্লফ্রেন্ডকে আবারও ফিরে পেয়ে গেলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা যারা আমার চ্যানেল নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নেক্সট ভিডিও আপনারা কোন টপিক নিয়ে চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।